পুরো ব্যবসা শেষ, পুরো শেষ ওই হয়ে যায়।
বসে গেছে।
তবে আমরা সবার অবস্থা একদম মানে একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন। আমরা কি করব, আমাদের নিজে মানে মাথা কাজ করছে না।
বাংলাদেশের বিরুদ্ধে বাণিজ্য বয়কট ডাক দিয়ে মহা বিপদে পড়ে গেছে ভারত। কারণ বাংলাদেশের সবচাইতে বড় বাণিজ্যের বাজার, যেটা এর আগে ভারতের রেমিটেন্সের একটা বড় অংশ ছিল, সেটা ইতিমধ্যে তারা হারাতে চলেছে। ক্রমাগত বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার, বাণিজ্যের নিষেধাজ্ঞা, হুমকি ধামকি তৈরি করা এবং বাংলাদেশের বাণিজ্য শিথিল করা সহ নানা কারণে বাংলাদেশ ভারতের বিকল্প খুঁজছে। আর এই সুযোগটাই পুরোপুরিভাবে ব্যবহার করছে পাকিস্তান, তুরস্ক, মিশর সহ অন্যান্য দেশগুলো। ইতিমধ্যে পাকিস্তান থেকে জাহাজ ভর্তি বাংলাদেশি খাদ্যদ্রব্য ও প্রয়োজনীয় পণ্য এসে পৌঁছে গেছে এবং আরো একটি জাহাজ খুব দ্রুত এসে পৌঁছাবে বলে জানা গেছে। শুধু তাই নয়, বাংলাদেশের সাথে সরাসরি বিমান চলাচল শুরু করতে যাচ্ছে অচিরেই বলে জানিয়েছে করাচিতে নিযুক্ত বাংলাদেশের উপ হাই কমিশনার। বাংলাদেশের সাথে বাণিজ্যের ব্যাপারে বরাবরই পাকিস্তান আগ্রহী থাকলেও এর আগে হাসিনা সরকার পাকিস্তানের সকল ব্যবসা প্রতিষ্ঠানকে লাল তালিকাভুক্ত করেছিল। যদিও মাঝে মাঝে ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়ে দিলে বিপদে পড়ে যায়, তার তখনই পাকিস্তান থেকে পেঁয়াজ এনে দেশের বাজার স্থিতিশীল করার চেষ্টা করেছিল হাসিনা সরকার। তবে এবার আর সেরকম কোনো বাণিজ্যিক বাণিজ্যিক নয়, পুরোপুরিভাবে ভারতের সাথে তৈরি সম্পর্কর একটা বড় অংশ এই পূরণ করতে যাচ্ছে পাকিস্তান। আর এই কারণে বড় বিপদে পড়ে গেছে ভারত। সাম্প্রতিক সময় সারা তারা ঘোষণা দিয়েছিল বাংলাদেশি কাউকে মেডিকেল ভিসা ও বাণিজ্যিক ভিসা দিবে না। এর দুদিন পরে তারা সিদ্ধান্ত বদলে ফেলে ভারতীয় কর্তৃপক্ষ। ভারতের মেডিকেলে প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ মানুষ ভারতে গিয়ে চিকিৎসা নেয়, কিন্তু এই বয়কট ও নিষেধাজ্ঞার পর বাংলাদেশের চিকিৎসা নিতে নিতে যাওয়া লোক রোগীরা ইতিমধ্যে পাকিস্তান, চীন, থাইল্যান্ড সহ অন্যান্য দেশে গিয়ে চিকিৎসা নেওয়ার চেষ্টা করছেন। ইতিমধ্যে অনেকে সফল হয়েছেন এবং যার কারণে দিন দিন কলকাতায় রোগীদের সংখ্যা কমে যাচ্ছে এবং মেডিকেল ভিসা একেবারে কমে গেছে, যার কারণে রীতিমতো কান্নার রোল পড়েছে ভারতের কলকাতায়। পাকিস্তান বরাবরের মতোই আন্তরিক বাংলাদেশে ব্যবসা করার জন্য এবং তারা দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত বাণিজ্য মেলায় অংশও নিবে। পাকিস্তানের ব্যবসায়িক গোষ্ঠীরা ব্যবসায়িক বাণিজ্যিক মেলায় অংশ নেওয়ার পর বাংলাদেশে ব্যাপক রকমের তাদের ব্যবসা বাড়তে থাকবে বলে বিশেষজ্ঞগণ মনে করছেন। এমন পরিস্থিতিতে মহা বিপদে পড়ে গেছে ভারত এবং তার ইতিমধ্যেই নিজেদের গলা সুর নরম করে ব্যবসায়িক সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছে। ব্যবসায়িক সম্পর্ক দ্রুত বৃদ্ধি করার জন্য ভারতের পররাষ্ট্র উপদেষ্টা চলতি মাসেই ভ্রমণ করবে এবং ব্যবসায়িক সম্পর্ক আরো সুদৃঢ় করার চেষ্টা করবে। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ কি তার নতুন বাজার অব্যাহতভাবে খুঁজতে থাকবে?